দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার
তিরিশ হাজার টাকা মন চলে ভাই।
খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে এক বড় ভাই এসেছেন। বড় ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ভাই। আমরা আসছি চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে। কি অবস্থা, কটা হলো এখন পর্যন্ত?
ওই যে ছয় সাতটা হয়েছে, মালের দাম একটু বাড়তি ভাই।
মালের দাম বাড়তি মানে কেমন বাড়তি?
এখানে তিরিশের নিচে কিনা যাচ্ছে না ভাই।
তিরিশের নিচে কেনা যাচ্ছে না,
না
মানে এত বেড়ে গেল?
ভাই, বাড়ি গেছে, দাম বাড়ি গেছে।
আচ্ছা আচ্ছা, তো কতগুলো কিনবেন?
একটা মালের মধ্যে আমাদের তিন চার হাজার টাকা খরচ আছে সেটা বিচারতে।
তা তো অবশ্যই খরচ আছে, একটা তিন মিনিমাম চার হাজার টাকা খরচ আছে সব কিছু।
হ্যাঁ, মাল তো কেনার টার্গেট দুই গাড়ি, এখন তো এক গাড়ি মেলা যায় কিনা সন্দেহ আছে।
দুই গাড়ি সন্দেহ আছে। আচ্ছা আচ্ছা, আর দেখি আমরা আহ কোন গরুটার দাম করছেন
হ্যাঁ, এই গরুটা সাড়ে তিন মন হবে, আট হাজার টাকা, এক লাখ আট হাজার টাকা দাম দিছি। গায়ে হাটটি ছাড়া কোনো কিছু নাই।
এটা?
এটা
হ্যাঁ ওস্তাদ, হ্যাঁ কি বলে দাম বেলে বেশি আজকে?
তিরিশ হাজার টাকার উপরে মন, তিরিশ হাজার,
হ্যাঁ
কে তিরিশ হাজার?
তিরিশ হাজার টাকা উপরে।
না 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 না
আপনারা তো তিরিশ কেজি মন, তিরিশ কেজি মন দেখতেছেন, আমাদের এখানে চল্লিশ কেজি মন।
চল্লিশ কেজি এমন চলছে আজকে, তর্ক বিতর্ক চলছে। কাউসার ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাইজান, আলহামদুলিল্লাহ।
ভালো। কটা হয়েছে?
হ্যাঁ, পাঁচশোটা হয়েছে।
ভাইয়ের একটা অভিযোগ ছিল তিরিশ হাজার টাকা মন,
তিরিশ হাজার টাকা মন তো কইবি যে আমরা কিনিবা আসে তারা তো তিরিশ কইবে, আর যারা বেচিবে আসবে তারা তো কইবে পঁচিশ।
পঁচিশ, এই মাঝামাঝি ধরতে হবে।
হ্যাঁ, এটা তো ব্যবসা, এত মাঝামাঝি থাকিবে আর কি, মাঝামাঝি থাকিবে।
আচ্ছা মাঝামাঝি থাকবে।
গরুওয়ালা যে কিনবে সে বলবে তিরিশ, আর যে বিক্রি করবে সে বলবে পঁচিশ।
হ্যাঁ পঁচিশ, মাপ করে কিনতে হবে।
এখন আপনাকে মাপ করে কিনতে হবে।
দর্শক শুনছেন,
আমি দশ ভাঙবো না।
কত চাই এটা কাউসার ভাই?
হ্যাঁ বলেন, দাম বলেন।
কত বলছে?
আপনি ছাড়া দিচ্ছেন?
হ্যাঁ দাদা বলুক, আমি আছি তো।
বলুক। হ্যাঁ আছে একশো পাঁচ, একশো পাঁচ।
একশো পাঁচ।
বছর হলে উঠে নিয়ে এত বান্ধব দেবে।
না না, এটা
না না, চা চাই না, বেচার দামটা কই, এটা হলে বেশি আর পঁয়তাল্লিশ। না, ইলাও কথা ঠিক করে কথা ঠিক করি কো, তিরিশ ভাঙি কই। আর তোমরা দিলে খুশি করে তোমার সব তিরিশ ভাঙি দাম চাও।
লাভ লস তো ব্যবসা। পাঁচ মন হলে টাকা লাভ।
ছয় মনে এসে অনেক ছয় মনে এসে
তিরিশ ব্যাঙ্গা, তিরিশ ব্যাঙ্গা
একদম লাগা দেন আপনি।
একদম আমরা তিরিশ ব্যাঙ্গা দাম, তিরিশ ব্যাঙ্গা এক টাকা হলো কম।
না বলে দেন আপনি, বলেন কত দিবেন বলেন?
তিরিশ ব্যাঙ্গা এখন বলতে পারবো?
কত বলছেন? হ্যাঁ বলেন,
বলতে পারবো?
হ্যাঁ কেন
বলেন, হুকুম দিচ্ছি।
অনুমতি দিছি তো বলেন।
দিবেন তিরিশ ভাঙ্গে দিবেন?
আচ্ছা পঁচিশ হাজার যা, তিরিশ ভাঙ্গি পঁচিশ।
তাহলে যা।
ভাই ভাঙি কি এটা দেওয়া যায়?
পঁচিশ
আপনি কত চাইবে? মই কি যায় যায় এক হাজার কম ভাঙে দিছি আপনাকে, যাও এক হাজার কম দেন।
তিরিশ ভাঙ্গি। আরে ভাই যেটা বলছে এটা কম বলছে তোমারে।
ঠিক আছে
হ্যাঁ হবে না,
হ্যাঁ হয়েছে বলো।
আমি মালে পাবে নিতেছি তো।
পঁচিশ।
দিতে চাইছি আপনি, ভাঙে চাইছেন, আমি ভাঙে দিছি।
না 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 হবে না বাবা,
ওলে ওলে টাকা লইয়ে যাও,
ভাই বলছি এটা ভাঙিয়ে দাও, আমি ভাঙিয়ে দিচ্ছি ভাই। না না না
ওলে টাকা লইয়ে যাও। কাউসার ভাই আর পাঁচশো আমার থেকে দিয়ে যান।
হবে না, আমরা লাভ নাই।
ওইটা তাহলে বেঁচে যান। পাঁচশো আমি দিচ্ছি, আরো পাঁচশো দিয়ে দিচ্ছি।
ব্যবসায়ী ব্যবসায়ী কথা কয়েছে আমার তিন হাজার
যান, আমি তোলা ধরে মূল্য নেই না, এক টাকা দিব না।
তিন হাজার টাকা খরচ আছে, তিন হাজার টাকা
তারপর দশ মনের থেকে তারপর দাও
দাম কত টাকা? তিন হাজার দাম কত টাকা?
না, মনের থেকে দাও,
তুই আঠাশ কেজি ছাব্বিশ কেজি
মন থেকে দাও, মন থেকে দাও। আমি পাঁচশো বারোর সাথে তুমি পাঁচশো দিয়ে দিচ্ছি।
খুশি করে থাকো, খুশি খুশি
দেখ গোটা দিয়েছে,
খুশি করে দি, খুশি করে খুশি করে থাকো। টাকাই এক হাজার বড় না, আমার তিন হাজার খরচ আছে, আমরা আরেকবার আসিবা।
পাঁচ হাজার খরচ আছে না?
দিবেন তাহলে তোর করে তুই যদি না দিস তাহলে এই কথা কেন কইতে দিবি?
অবশ্যই ঠিক আছে, সদাই নালে বিদায়।
এই ভাই এটা এই মুদাটা এমন ভাবে মারছো ভাই, ওটা টাইট হয়ে গেছে, আবার দিবা কিন্তু বাজারে থাপড় দেবো ধর যা
না না বারণ যেত না,
দেখে দেখে দেখে
পাঁচশো দিছো আর সাড়ে ছয় হাজার থাপড় মার খালি, থাপড় মার না না তো সবাই কথা ভাইরা আসা আসার সুযোগ দি, সুযোগ দি, আসুক আরো আসুক।
নাই না হবে না। হ্যাঁ ছাব্বিশ গরু কিনা সাঁত্রিশ তিনটা মতো লোক আছে। হবে না, হবে না, হবে না,
এক টাকা দিব না। তাহলে তাহলে সম্মান রাখুস নাই।
এই কথা কই না বড় ভাই, আপনি আপনি
না, এক টাকা দিব না, পাঁচশো টাকা আমি চা খাবো।
আমি আমি চাইনি না নিবাবেন না
না না চা নিলে না,
যাক হয়ে গেল।
যা নিগা ওটা নিগা এটা লেখে কই টাকা দিস, ধর দুইটা ধর, একটু লোক আছে টাকা দিবি।
সাড়ে ছাব্বিশ
হ্যাঁ যা যা ওটা যা।
কত কত
কত?
কত ভাইয়া?
সাড়ে ছাব্বিশ হাজার।
সাড়ে ছাব্বিশ হাজার। কতটুকু ওজন হবে?
ওজন হবে চার মন।
চার মণ। আচ্ছা,
আইনো তো নিবা। হ্যাঁ এই ভাই তুই এসো।
এটা।
হ্যাঁ এই ভাই তিরিশ পঞ্চাশ যাবে না, তিরিশ পঞ্চাশ যাবে না। তাহলে গরু কিনছেন এটা কি তিরিশ ভাই আইনার কথা করার লাগবো আমরা। বড় দেখি ভাই। হ্যাঁ বড় তো
না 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 বড় না, এটা নো ভাই।
এই মহাজন এটা এটা তো
বান্দালছে
আর ওইটা তিনশো বিশ মতো আছে।
ওটা আমার না। দেখেন
দেখিয়া লাল দাম বলেন।
দাম বলেন, দেখে দাম বলেন।
মাসুকের গরুটা সুদ হাজার পাওয়া বলছে। না না, ও মানা নিলে নেবে, না নিলে ওটার জন্য দুটা করে নিলাম।
ওইটার জন্য তো আমরা কইছি।
দাম চাইলে ভাই আড়াইশো দাম চাই,
না
চল্লিশ দাম দিবে।
বাবা সত্তর ভাঙা যাবে,
দুশো চল্লিশ। কত ভাঙা বলছেন এটা?
সত্তর ভাঙবা কইছি, সত্তর ভাঙবা কইছি।
হ্যাঁ, এটা
হ্যাঁ আড়াইশো দাম।
এটা
এটা তিনশো বিশ চাই আছে, দাম বলি নেই।
এই যে এই যে এই যে এই যে এই যে বড়ওয়ালা।
এই দুশো ভাঙে দাম চাইবো।
এটা মুই আড়াইশো কিনি।
তা কত লাভ ওজন আছে? সাড়ে ছয় মন ওজন আছে করতে, সাড়ে ছয় মন।
কোনটা কত না? সাড়ে ছয় মন। তুই গরু কিনেছিস আইসা কিনি?
হ্যাঁ না, এক জায়গায় সাত মন হবে,
মুই এরকম একটা গরু তুই আনে মুই দুইশো চল্লিশ বেচা।
তুই কত দিবা তো না মোর?
দুশো ঘাট করা যাবে না।
পাগল,
নব্বই দিন যা
আপনি দুইশোই বলেন না, ভয় করেন না,
ভয় করা করি না, কিনবা পারিব আমরা, উমরা নাই নিবে আমরা নেব।
পারিবেন নিবেন অসুবিধা নেই।
আচ্ছা পঁচানব্বই দাম,
আপনি আড়াইশো চোখ মুঞ্জে
আমরা আড়াইশো কুড়ি যাবে ভাই, আমার ওরা টাকা নেই, পুরাপুরি দেওয়া যাবে।
বাজারে গরু আছে দেখেন
তা কত দাম তো একবারে বাটা কথা হলে হবে, সুদ ঘাট করি কালাপ করা যাবে।
তিনশো দাম, কিসে সুদ করিয়া মাথার
হ্যাঁ ও ই এখন তো এখন তো কাদা কইবে না।
একদিন মাথা চাইল হয়ে ভাই একটু পানি খাই আসেন তো যান।
হ্যাঁ পানি খাইছি। হ্যাঁ চলো পানি খাবা, চলো পানি। মই খাই
এখানেও আরেকটি দেখছি আমরা।
সেটাই আনছি কো গরু নিব তিনটা, ওই যে ওই ওইটা দেখে।
কত কত চাইছেন রে? কত চাইছেন?
সাড়ে পাঁচ মনিয়া গরু ভাই, দেড়শো দাম বলে ভাই মাত্র।
কত চাইছেন? দেড়শো বলে? আর চাইছেন কত?
চাইছি দুই লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশ।
সাড়ে পাঁচ মন হবে নাকি গোটা? এখানে দাম কয় লাখ? নব্বই দিয়ে বেচবো না, নব্বই বলেন না একবারে, ভয় করতেছেন নাকি আপনি?
ভয়টা কি আমি টাকা আটান্ন দাম দেন যা দে দেখি কর ভয়টা
এই আঙ্কেল আতুর দুটো উমরা তো সস্তায় আমার গরু।
সস্তা সস্তা
হ্যাঁ সস্তা মানে কি, তিনশো বিশ টাকা কেজিও বলে না।
তিনশো বিশ টাকা কেজিও বলে না।
কতটা ধরছেন ভাই? সাড়ে পাঁচ মন নাকি না ছয় মন?
আমার তো মতো কোয়া যায় আমার সাড়ে পাঁচ মন ভাই তো কাছে পাঁচ মন দশ তো এক জায়গায় ছয় মনে হোক
হ্যাঁ ঠিক আছে, আমরা সাড়ে তিন মন ধরে কিনে আনছি।
ষাট হাজার টাকা পুরা দেওয়া যাবে।
যান।
দুইশো সত্তর। আপনি গারাক, আপনি যদি কোন খালি এক লাখ আমাকে মানতে হবে, কারণ আমাকে তো গাইল দেওয়া যাবে না। না বলেন আপনি, বললে তো আর সমস্যা নাই। গোস্ত কতগুলা?
যে টাকা
হ্যাঁ
এইটা কত
দুইশো সত্তর। কত দিবেন?
পঁয়ষট্টি দিব
ওই লোক বেন কানা, আপনি কানা?
না, আমার কানা নাই।
আপনি ভালো, আপনি ভালো ভালো দেন। আডো আইছেন
হ্যাঁ,
আপনি, আডো আইছেন কে?
খালি ভাঙি যা
একবারে কন্যা দুইশো সুদ দুই দিয়ে দেই, হাত থুপ দিয়ে চলে যাবেন।
আর
কাক কি বুঝান আপনি? ওই লোক কানা, আপনিও কানা নাকি?
একশো পঁয়ষট্টি, দুইশো সত্তর
আশি হাজার দেওয়া যাবে।
দাম নাই, দাম হইতে দাম হইতে।
দাম ওটাই। কটা হইলো তাহলে?
এটা কত দেওয়া যাবে?
এটাও তো আকবর ভাইয়ের গরু, এটাও আকবর ভাইয়ের গরু।
পানি খাবার কথা কইছে, পানি দেখতে পাবে, পানি খাইলে মনে করো আমারও জানটা বাঁচবে, গরু আলাদা জানটা। এই দেখো।
দর্শক, এই যে এখানে গরুগুলো বাঁধা আছে, আমরা একটু দেখে নেই। কটা হয়েছে? কটা
এখানে আমাদের সাতটা আছে, ওই যেমন যেমন হইতে মনে হয় যে
কটা হয়েছে?
এই সাত আটটা হয়েছে,
সাত আটটা। কটা হবে আজকে?
হবে পনেরো বিশটা, বিশটা
আজকে চলে যাবে আশা করতেছি।
আশা করতেছি আর কি। চিন্তা করতেছি যে কিনে চিপে দিতে হবে, বুঝছে?
হ্যাঁ,
গরুওয়ালা রাগ করে যাই করুক, চিপে কিনে দিতে হবে, কারণ আমদানি আছে, সেই হিসেবে দাম দিতে হবে।
আমদানি আছে,
এই হচ্ছে সব থেকে বড় কথা।
তো বড় কথা। নাম্বারটা বলো।
সম্পর্ক ঠিক রাখতে হবে, দীর্ঘমেয়াদী যেন ব্যবসা করা যায়।
হুম,
ব্যবসা একদিনের নাই, দীর্ঘমেয়াদী ব্যবসা করতে এই হিসাব কথা।
দেখুন,
Zero one seven five eight double two three one seven one.
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছেন আমাদের কাউসার ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম।
এটা গরু সব।
তারপর যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।